আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমরা রেডি হয়ে নিলাম আর চট জলদি বের হয়ে পড়লাম, কারণ আজকে আমরা হুট করে প্ল্যান করেছি গ্রামে যাব। অনেকদিন গ্রামে যাই না, তো ভাবলাম একটু হাওয়া বাতাস খেয়ে আসি প্রাকৃতিক পরিবেশের, আর অনেক মজার মজার খাবারও কিন্তু খাই গ্রামে গেলে। সব কিছুই কিন্তু দেখতে পারবেন ভিডিওতে। তো আব্বু, জুই আর জারিফ গিয়েছে হচ্ছে বাইকে, আমি আর আম্মু যাচ্ছিলাম হচ্ছে বাসে। আর আমাদের নড়াইল লোহাগড়ার রোডের কাজ চলতেছে, তার উপর হচ্ছে রেল স্টেশনের কাজ চলতেছে, মানে সব কিছু এত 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 উন্নত হচ্ছে। তারপরে রূপগঞ্জ বাজারে দাঁড়াইলো, আর এখান থেকে আমি দূর থেকে দেখতে পারলাম একটা হনুমানকে। তো আমি এইটা আবার ভিডিও করতেছিলাম একটু জুম করে। একটু আগেই তো দেখা গেল মেঘলা মেঘলা ওয়েদার, আর এখন দেখেন আবার রোদ। মানে এই বৃষ্টি এই রোদ, এখনকার ওয়েদারটাই হচ্ছে এইরকম, তাই না? আর এই যে যাইতে যাইতে যে প্রাকৃতিক ওয়েদার এনজয় করা যায়, এটা যে কি ভালো লাগে। দেখেন নদীটা কি সুন্দর লাগতেছিল। পরে আমরা নেমে গেলাম বাস থেকে। আর এই যে আমার মামাতো ভাই নিতে চলে আসছে আমাদের, ওইদিকে আব্বুর বাইকে যাবে হচ্ছে আব্বু, জারিফ আর আম্মু, আর আমাদের বাইকে হচ্ছে আমি আর আমার বোন আর আমার মামাতো ভাই। তো এই যে এখান থেকে আমরা আবার একটু আমাদের কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম, মজা করতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়, ব্যাগ ট্যাগ সব বানতেছিল। তারপরে আমরা রওনা করে দিলাম। আর ওয়েদার দেখেন একদম পুরা নীল আকাশ, চারি সাইডে এরকম গাছপালা, নদী, মানে সব কিছু মিলে এই যে নানুবাড়ি দাদুবাড়ি যাইতে গেলে যে রাস্তার এত সুন্দর ভিউ পাওয়া যায়, এইটাই এত বেশি ভালো লাগে। রোড ঘাট সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর গাছপালা দেখেন একদম রোডের দুই সাইডে এই গাছপালা, যেই দিকে তাকাবো সেই দিকেই শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে গন্ডব ব্রিজ, এইটাই মনে হয় নাম, হ্যাঁ গন্ডব ব্রিজ। আমরা এটা পার হয়ে সোজা চলে যাচ্ছিলাম আমাদের গ্রামে। মানে সব কিছু আমি একটু একটু করে ভিডিও করছি। আর আজকে কিন্তু আমরা ঘুরতেও গিয়েছিলাম মধুমতি নদীতে, সব কিছুই থাকবে এই ভিডিওতে। ফাইনালি আমরা সুন্দর সব কিছু এনজয় করতে করতে চলে এসেছি আমাদের গ্রামে। আমাদের গ্রামের নাম হচ্ছে আরপাড়া। মানে আর একটা মজার কথা জানেন, আমার কিন্তু নানু বাড়ি আর দাদু বাড়ি একদম পাশাপাশি, একই গ্রামে, আর মাত্র 5 সেকেন্ড মতো লাগে। তো বাড়ি ঢুকেই দেখলাম সুন্দর দুইটা শালিক পাখি আমার চাচাতো ভাই এনে পালতেছে। আর দেখেন একটা কিন্তু ছাড়া, কিন্তু সে যায় না। তারপর সবার সাথে কথা বলতেছিলাম, ঘুরতেছিলাম, ফিরতেছিলাম। আর এর ভেতরে যেহেতু দেখলাম অনেক বেলাও আছে, তো ভাবলাম যে ঠিক আছে এবার একটু ঘুরতেও যাব। প্ল্যান করতেছিলাম গাছে কত লেবু ধরছে, এদিকে আমার বড় মা আমাদেরকে নারকেল উঠিয়ে দিল। আর এর ভেতর ভাবলাম যে একটু ঘুরতে যাব, তখনই একদম ঝিরঝির করে বৃষ্টি চলে আসলো, মানে একদম ঝুম বৃষ্টি জাস্ট 2 মিনিটের জন্য। আর এই বিড়ালটার নতুন বাবু হয়েছে, বাবুটা দেখেন কি কিউট। এটা হচ্ছে আমার মামাদের বাড়ি থাকে, আমার দাদু বাড়িও বিড়াল আছে। তারপরে এই যে আমি এখানে আমাদের পায়রা দেখতেছিলাম, আর এদিকে হচ্ছে মাঠে যেতে হয়। তারপর আমরা বের হয়ে পড়লাম, বের হয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে মধুমতি নদী দেখতে। এত সুন্দর নদীর ভিউ আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন, জাস্ট একটু ওয়েট করেন। বাজার থেকে নিচ্ছিলাম গ্রামের এই ঝুড়ো পেঁয়াজি, এইটা কিন্তু কেজিতে বিক্রি হয়। এটা যে এত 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 মজার, আপনারা কে কে গ্রামের এই ঝুড়ো পেঁয়াজি খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে বানানো হয়, পেঁয়াজ, বেসন আর আটা দিয়ে। আর এটা খাইতে এত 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 মজার। পরে আমরা আর কি করব, এখান থেকে পেঁয়াজি নিয়ে না খেয়ে সোজা চলে যাচ্ছিলাম হচ্ছে শিয়ার বরে, কারণ ওইখানে হচ্ছে মধুমতি নদীর ভিউটা এত সুন্দর হয়। এই যে দেখেন আমি দূর থেকে ভিডিও করছি, বাইকে যাইতে যাইতে একদম মানে এত সুন্দর একটা ফিল পাচ্ছিলাম, চোখের শান্তি, মনেরও শান্তি। প্রতিবার গ্রামে গেলেই কিন্তু আমি নদী দেখতে যাই। আর এই নদী অনেকটা নিচে ছিল, এখন পুরা পানি থই থই অবস্থা, মানে এত পাড়ে চলে আসছে, পাড় ভেঙে গিয়েছে। যাদের কিনা একদম পাড়ের ধারে বাড়ি তাদের যে কি অবস্থা এখন। কিন্তু তারপরেও দেখেন মানে প্রাকৃতিক ওয়েদার বলেন, প্রাকৃতিক সব কিছুই বলেন, এত সুন্দর, এখানে বসে থাকতেও শান্তি লাগে, তাই না? কিন্তু দুঃখের বিষয়, এখানে আমি তেমন সুন্দর করে ছবি তুলতে পারিনি, কারণ এত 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 বাতাস ছিল, বাতাসে পুরা চুল জামা কাপড় সব কিছুই উড়ে যাচ্ছিল, মানে কোনো কিছুই ঠিক রাখতে পারতেছিলাম না, এই জন্য ঠিকভাবে ছবিও তুলতে পারিনি। কিন্তু এই যে যে ফিলটা পাচ্ছিলাম, এটা জাস্ট এক কথায় অসাধারণ ছিল। পুরা মাথা ব্যথা করতেছিল, মাথা ব্যথাও সেরে গিয়েছিল। আর এখানে এই যে আমার দুই ভাই বোন বসে বসে মারামারি করতেছিল, আর আমি এখানে দেখলাম যে বাদাম গাছ থেকে বাদাম উঠাই রাখছে, বাদাম মেবি মাটির নিচে হয়, তো মাটিও দেখলাম, এই কাঁচা বাদাম খেয়েছিলামও। পরে আমি আর জুই এই যে একটু বসে বসে ঢং করতেছিলাম আর পেঁয়াজি খাচ্ছিলাম, বললাম না ওই যে পেঁয়াজিটা কিনেছিলাম যেটা। পরে এই যে আমার মামাতো ভাইয়ের হাতে ব্যাগ দিয়েছি, মানে আমি ছবি তুলতেছিলাম, এটা আবার আমি একটু ভিডিও করে নিয়েছিলাম যে আমিন তোকে সুন্দর লাগতেছে এটা বলে। আর এই দিকে দেখেন, মানে বললাম না এত সুন্দর, আর এক একটা ঢেউ পায়ের উপর এসে পড়তেছিল পানি, মানে এত ঠান্ডা ছিল পানিটা আর ভালোও লাগতেছিল বেশ। আমি জানি না আমি আপনাদেরকে ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারছি, এত ঢেউ হচ্ছিল নদীতে আর এত সুন্দর লাগতেছিল, পানির শব্দ, পাখির শব্দ, মানে বাতাসের শব্দ, সব কিছু মিলিয়ে মানে পরিবেশটা এক কথায় বলা যায় অসাধারণ ছিল। আর এখানে দেখেন আমি পা ভিজাচ্ছিলাম, আমাকে বলতেছিল যে বাই চান্স যদি পড়ে যাই, আমি একটু সাঁতার জানি না, কিন্তু তারপরেও সাহস করে এরকম পা ভিজিয়েছিলাম। আর ওয়েদারটা দেখেন, পুরা আকাশে মনে হচ্ছিল মেঘগুলা ভেসে আছে, আর এইদিকে নদীর ভিউটা তো আপনারা দেখতেই পারছেন। আর এই যে দেখেন আমাদের সোনালি আঁশ পাট, মানে আমাদের বাংলার ঐতিহ্য বলা যায়, এই যে পাট এইভাবে হচ্ছে ধোয়া হচ্ছিল নদীতে, এইটাও আমি আবার একটু ভিডিও করছি এই আঙ্কেলকে বলে, জিনিসটা দেখতে ভালো লাগলো তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরকেও দেখাই, এই জন্যই ভিডিও করা। আপনারা কিন্তু জানাবেন আপনাদের কাছে আমার এই ভিডিওগুলা কেমন লাগে। পরে এই যে নদীর পাড়ে এসে পাগল পাগল হয়ে যাচ্ছিলাম, আমি আর জুই একবার দৌড়াইতেছিল, আমি একবার দৌড়াইতেছিলাম। সত্যি কথা বলতে আজকে যদি নদী দেখতে না যাইতাম, এই ওয়েদারটা আর এই যে যে ভিউটা, এটা একদমই মিস করে যাইতাম। মানে এত সুন্দর, এত সুন্দর। এখানে দাঁড়ায় আমরা অনেক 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 হাওয়া খাইছি, মানে এত বেশি বাতাস ছিল, বাতাসে পুরো উড়ে যাচ্ছিলাম। আর নদীর ভিউ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর, চোখেরও শান্তি। কিন্তু আগে অনেক পানি কম ছিল, এখন পানি অনেক বেড়ে গিয়েছে, পাড়ে দোকানপাটগুলো ভেঙে গিয়েছে, অনেক বাড়িঘর ভেঙে গিয়েছে, তো সেগুলোর জন্য একটু খারাপ লাগতেছিল, কারণ এরকম ভেঙে গেলে ঘর বাড়ি বলেন কার না খারাপ লাগে, আর যাদের ভেঙে গিয়েছে তাদের কি অবস্থা বুঝতেই পারছেন। সত্যি কথা বলতে নদী ভাঙা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর, কারণ আগেও কত পাড়ে বাড়িঘর দেখেছি, সেই বাড়িঘরগুলো এখন নাই, মানে গতবার যেও যেগুলো দেখেছি সেগুলোও এখন নাই, তাহলে বুঝতেই পারছেন। আর তারপরে এই যে নদীর পাড়ে বসে বসে রং চা খাচ্ছিলাম এখানে আমরা। এখানে একটা সিঁড়ি ছিল, এই সিঁড়িটা অনেক নিচু, কিন্তু এখন জাস্ট মাত্র 3-4টা সিঁড়ি উপরে আছে।
আর পুরাটাই পানিতে একদম থই থই করতেছে, পানি অনেক বেড়ে গিয়েছে। এত সুন্দর ওয়েদারে যদি এরকম এক কাপ রং চা না খাই তাহলে কি হয়? তারপরে আবার শুনলাম এখানে অনেক মজার একটা দুধ চা বানায়, তো এটা আসলেই এত বেশি মজার ছিল, এটাও খেয়েছি। পরে বৃষ্টি হচ্ছিল, বাজারে এসে হালিম খাইলাম। এই হালিমের বাটি হচ্ছে মাত্র 30 টাকা, কিন্তু বেশ মজার গ্রামের। আর পরে আম্মু রাত্রে শাক ভর্তা দিয়েছিল আমাদের বাড়ির, তো ওইটা দিয়ে ভাত খেয়েছি। রাত্রেবেলা আবার শয়তানি করতে বের হয়েছিলাম ভাই বোনরা। তো এই ছিল আমার প্রথম দিন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।